দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম হাঁস নিয়ে। আপনারা তো ভাবতেছেন হাঁস কেন নিয়ে আসলাম। দর্শক ডিমগুলো তো দেখেন বাইর করা, এখন এই যে হাঁসগুলো নিয়ে আসলাম কোথা থেকে আপনাদেরকে দেখাই, একটু আসেন। এই যে দেখেন দর্শক, এগুলা সবই হচ্ছে নড়ি হাঁস, আম্মুর ডিম পাড়া হাঁস এগুলা। দর্শক বাচ্চা হাঁস কিনতে গেলে অনেক পরিশ্রম করতে হয় সেগুলোর পিছনে, যার কারণে একদম খামার থেকে এই যে ডিম পাড়া হাঁস, মানে আর কয়েকটা দিন গেলেই ডিম পারবে এগুলা। এগুলোর দাম নিল প্রায় আপনার হচ্ছে 150 টাকা পিস। আপনারা হয়তো ভাববেন যে এইটুকু হাঁস আবার 150 টাকা পিস হয় কিভাবে, কারণ এগুলো সবই কিন্তু ডিম পাড়া হাঁস, কয়দিন পরে ডিম পারবে। আপনাদেরকে একটু দেখাই আমি, এই যে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। ছোট ছোট বাচ্চা হাঁস একদম এগুলা, বাট কয়েকদিন গেলে এগুলা বড় হয়ে যাবে এবং ডিম দিবে। যার কারণে একদম খামার থেকে নিয়ে আসলাম বেছে বেছে নড়ি হাঁস যেগুলা, এগুলোর মধ্যে কিন্তু কোনো নড়া নাই দর্শক, সবগুলা নড়ি হাঁস। তো এগুলো আম্মুর জন্য নিয়ে আসছিলাম, আম্মু পাঠাই দিছিল আজকে নিয়ে আসতে। তো এগুলো এখন ছেড়ে দেবো, যেহেতু এগুলা নিয়ে আসলাম মাত্রই, আর অনেকটা রোদের মধ্যে নিয়ে আসছে তো সবগুলো হাঁপাচ্ছে। দেখেন দর্শকদেরকে দেখাও, যা ওই যে বাড়াচ্ছে, দে বাড়াচ্ছে, এই পড়ে গেছে। এই যে দর্শক আপনাদেরকে দেখাই, এই যে দর্শক এগুলা প্রায় আপনার 150 টাকা করে নিয়ে আসলাম। দর্শক এই চিনি হাঁসটা নিতে হচ্ছে 200 টাকা। আর এই যে দেখতেছেন এগুলা ডিম পাড়া হাঁস, আর কয়েকদিন পর ডিম পারবে, এগুলা নিচে 150 করে। তো আপনারা যদি এগুলা নিতে চান অবশ্যই খামার থেকে নিতে পারেন, কারণ এগুলা কয়েকদিনের মধ্যে ডিম পারবে। আর এগুলো আমরা বিশেষ করে পুষে থাকি, কারণ এগুলা নিলে অনেকটা লাভবান হওয়া যায়, ছোট থেকে আর পালতে হয় না, মানে হাঁসগুলা মারাও যায় না। তো যাই হোক, আপনারা নিতে চাইলে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।